উলনা ফেঁচিয়া গিয়া সে এমন
যে শরীরে যে একটা উলনা আছে, এই উলনাটা যে ভিতরে গেছে, বাদে উলনাটা আনতে গেছেন, এই যে ডেনাকে ভিতরে হামায় উঠছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো। ইতিমধ্যে আপনারা বেশ জানতে পারছেন যে জামতলা বাজারে একটি অ্যাক্সিডেন্ট ঘটেছে, আর সেটি আসলে জামতলা বাজার থেকেই জানার চেষ্টা করছি। যদি বলতে চাই, পাকুন্দিয়া উপজেলা নারান্দি ইউনিয়ন পুরাবাড়িয়া গ্রামের জামতলা বাজারে আজকে সরিষা মিল, আপনারা সাইনবোর্ড দেখতে পাচ্ছেন, নামগুলো স্পষ্ট নয়। যাই হোক, এই মিলেই মহিলাটি কাজ করতেন। আমরা লোকজনের কাছ থেকে জানতে পারি যে দুইটি সাইকেল দেখতে পাচ্ছেন, সেখানে কাজ করতে গিয়ে এই মিলেই মহিলাটি কাজ করতেন। আমরা জানতে পেরেছি ইতিমধ্যে হাসপাতালে নেওয়ার পর ওনাকে মৃত ঘোষণা করা হয়। তবে এখন এই মুহূর্তে অনেক প্রত্যক্ষদর্শী গ্রামবাসীরা আছেন, উপস্থিত আছেন। এর মধ্যে একটু জানেন ভালো, একটু বলতে পারবেন কে, একটু বলেন তো। যে মহিলা মানে মারা গেছে আজকে, উনি
3 বছর ধরে চাকরি করে।
এই মিলে 3 বছর ধরে চাকরি করে। আচ্ছা, এরকম ঘটনা আপনারা শুনছেন, কখন শুনছেন?
এই তো ঘটনা হয়েছে পরে শুনছি।
ঘটনা হয়েছে শুনছেন, পরে ওনাকে হাসপাতালে নিয়ে গেছে। আবার ওনার কি এই হাতে আঘাত লাগছে না মাথায়?
মাথা তো লাগছে, হাতে।
হাতে আঘাত লাগে, উলনা ফেঁচিয়া গিয়া সে এমন আঘাত।
ও।
এই যে শরীরে যে একটা উলনা আছে, এই উলনাটা যে ভিতরে গেছে, বাদে উলনাটা আনতে গেছেন, এই যে ডেনাকে ভিতরে হামায় উঠছে।
ও, এরকম পরিস্থিতিতে পরে মানে খুব খারাপ অবস্থা দেখে হাসপাতালে নিয়ে মারা গেছে। তো একটি রুটি রুজির ব্যবস্থা ছিল এই সরিষা মিল, সেই মিলেই আজকে কাজ করতে গিয়ে অসাবধানতাবশত আসলে শরীরের কাপড় যেটা হয়তো মেশিনে চলে গিয়েছিল, আর সেটাকে রক্ষা করতে গিয়ে মেশিনে আরও বেশি জড়িয়ে পড়ে একটি ডানা মেশিনের ভিতর চলে যায়। তো এটা আসলে খুবই দুঃখজনক, আমরা এটা কখনোই কামনা করি না। তো এই বাইরা উপস্থিতিতে তারা দেখেছিলেন। যাই হোক, আসলে এটা আসলে রক্তাক্ত ডেনা বা মহিলাকেও দেখানো যাবে না, তো এই ঘটনাটা সত্য। তো যাই হোক, আমরা আসলে সবাই আসুন এই মহিলার জন্য দোয়া করি। এইটুকুই এই পর্যন্ত আমরা জানার মতো, জামতলা বাজার থেকে আমরা এইটুকুই জানতে পেরেছি। সদর হাসপাতালে লাশ আনা হয় এবং সেটা পোস্টমর্টম শেষেই হয়তো পরিবারের হাতে তুলে দেওয়া হবে।